লাল শাড়িতে প্রেয়সী। পর্বঃ১২। লিখনীতে ফাতেমা ফারিয়াল, কণ্ঠে সাবিনা। কিছুক্ষণ থেমে সবার চোখে চোখ রেখে আবার বক্তব্য রাখল। কিছু সংসদ মাথা নেড়ে সম্মতি দিলেন। কেউ কেউ চশমা খুলে খাতায় নোট নিতে শুরু করল। আহাদ রাজা এবার টেবিলে হালকা চাপড় মেরে শেষ বক্তব্য রাখলেন। আজকের প্রজন্ম সোশ্যাল মিডিয়া বেশি সক্রিয়। তারা কথা শুনতে চায়, প্রশ্ন করে, সমালোচনা করে। আমরা যদি তাদের প্রশ্ন এড়িয়ে যাই, তাহলে তারা অন্য বিকল্প বেছে নেবে। আমরা চাই তরুণদের সাথে সরাসরি যোগাযোগ, প্রযুক্তিকে কাজে লাগিয়ে তাদের আস্থা অর্জন করা। কথা শেষ হতেই সভাকক্ষে করতালি বেজে উঠল। কারো মুখে অবাক বিস্ময়, কারো চোখে প্রশংসা। কিছু বয়সে প্রবীণ নেতারাও সায় দিয়ে মাথা নেড়ে সম্মতি জানালেন। আহাদ রাজা মাথা নেড়ে সবার প্রতি সম্মান জানালো। চশমাটা আবার পরে নিয়ে চেয়ার ঠেলে আসনে বসল, এক গর্বিত অথচ শান্ত ভঙ্গিতে। গরম দুপুর, ক্লাস শেষ হয়ে গেছে। ক্যাম্পাসের মাঝখানে পুরনো বটগাছের নিচে রাখা লাল নীল ছাতার শেড, সেখানে বসে আছে রিধিতা ও আনিকা। আনিকা সব বান্ধবীদের তুলনায় লম্বা একটু বেশি, গায়ের রং ছাপা হলেও মুখের গঠন সুন্দর, আর তার হাসিটা বেশি সুন্দর। তার দুই পাশের দাঁত দুটো ফাঁকা হওয়াতে আরো বেশি ঝিলিক ছড়িয়ে পড়ে হাসিতে। তবে তার একটাই দুঃখ, এই বয়সেও একটা জামাই নাই, অন্তত একটা বয়ফ্রেন্ড থাকা উচিত ছিল। প্রতিদিনই এ নিয়ে তার একই কান্নাকাটি, আর সেই দুঃখ শোনার দায়িত্ব পড়ে রিধিতার উপর। রিধি বিরক্ত হয়ে মাঝে মাঝে বলে, দোস্ত তুই বরং একটা পোস্টার ছাপাইস, বয়ফ্রেন্ড চাই জরুরি ভিত্তিতে দরকার। তার কথা শুনে আনিকা হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খায়। এমন সময় এসে যোগ দিল আহিয়া ও নীলা। চারজন মিলে গল্প জমে উঠল। কিছুক্ষণ আড্ডার পর নীলা বলল, দোস্ত চল না ক্যান্টিনে যাই আমরা, আমার ক্ষুধা লাগছে। আনিকা লাফ দিয়ে উঠে দাঁড়ালো, চল যাই, সিঙ্গারা খেয়ে আসি। কথাটা বলেই রিধির হাত ধরে টান দিল। রিধি হালকা খিচে মুখ বেঁকিয়ে বলল, আহ ছাড় ছাড়, ব্যথা করছে। কিরে কি হইল, এখানে কেটেছিল ব্যথা? ওহ আচ্ছা চল এখন। না আমি যাব না, আমার পা ব্যথা করছে। আহিয়া ব্যাগ কাঁধে ঝুলিয়ে দাঁড়িয়ে গেল। আরে সমস্যা কি তোর, চল তো। না ভাল লাগছে না, এত দূর হেঁটে যেতে ইচ্ছে করে না, আমার পা ব্যথা করে। নীলা ঠোঁট বেঁকিয়ে বলল, তোর আবার কই ব্যথা না করে বল?
কখনো মাথা ব্যথা, কখনো হাত, কখনো পা। আনিকা হেসে বলল, দোস্ত, ওরে দেইখা আমার একটা গান মনে পড়ছে। ওই যে ওই গানটা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। সবাই হো হো করে হেসে উঠল। নীলা চোখ বাঁকিয়ে বলল, ললিতা না, রিধিতা। ও তাই তো। তারপর তিনজন একসাথে দু আঙ্গুল দিয়ে তুড়ি বাজিয়ে গেয়ে উঠল, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী রিদিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী রিধিতা। রিধিতার চোখ লাল হয়ে গেল রাগে, কটমট করে তাকালো তাদের দিকে। মনে হলো এখনই এদের কাচ্চা চিবিয়ে খেয়ে ফেলবে। কিন্তু রিধিতাকে তাদের দিকে তাকিয়ে থাকতে দেখে তিনজন থামার বদলে আবার অন্য সুরে ধরল, এই চায়া রইছস কেন, কি কবি ক? তুই কইলেই তো আমরা কমু হ। বলেই হ হ করে হেসে উঠে দৌড় দিল। রিধি এবার আর সহ্য করতে পারল না, পায়ের জুতা খুলে হাতে নিয়ে দৌড়ে গেল তাদের দিকে। তিনজন ফসফস করে ছুটল। আনিকা হাসতে হাসতে পিছনে তাকিয়ে চেঁচালো, ভাগ লাল ভাগ। আহিয়া হাঁপাতে হাঁপাতে নিঃশ্বাস ফেলে বলল, আরে লাল না, ওর নাম তো নীলা। নীলা বলল, বল। আনিকা আবার সংশোধন করে বলল, ভাগ নীল ভাগ। এই নিয়ে সবাই আরও জোরে হেসে উঠল। গেটের কাছাকাছি এসে রিধি দাঁতে দাঁত চেপে হাতের জুতাটা নিশানা করে ছুঁড়ে মারল ওদের দিকে। তারা তিনজন মাথা নিচু করে নিজেদের বাঁচালো, কিন্তু সেটা গিয়ে সোজা আঘাত করলো একটা কালো ঝকঝকে গাড়ির কাছে। চপচপ শব্দে সবার চোখ সেই গাড়ির দিকে গেল। এক মুহূর্তে নীরবতা, তারপর ধীরে ধীরে নামলো গাড়ির জানালা। ভেতরে বসে আছে আহাদ রাজা মীর। গাঢ় বাদামি চোখ দুটো যেন আগুন জ্বলছে। দৃষ্টি এতটাই তীক্ষ্ণ যে মনে হলো রিধির বুকের ভেতর ঘায়েল করে দিচ্ছে। রিধিতা কেঁপে উঠল, ভয়ে আঙুল কামড়ে ধরল। বিপদ থেকে বাঁচার দোয়া পড়তে গেল, কিন্তু ভয়ে সব দোয়া দুরুদ ভুলে গেল। তাই মনে যা আসলো তাই পড়তে শুরু করলো। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা শিন শিন, আল্লাহ আল্লাহ এবারের মতো আমারে বাঁচিয়ে দিন। কালো গাড়ির দরজা খুলতেই বের হয়ে এলো আহাদ রাজা মীর। সাদা পাঞ্জাবির হাতা গুটানো, বুকের উপর হালকা ঘামে ভিজে থাকা দাগ, চোখ দুটো যেন আগুনের ধাউ ধাউ করে জ্বলছে। তার ঠিক পাশে দাঁড়িয়ে আছে তার তিন পান্ডা শাহিন, নাদিম আর শাওন। আর একটু পিছনে গভীর ভঙ্গিতে দাঁড়িয়ে আছে গার্ডরা। ক্যাম্পাসের বাতাস এক মুহূর্তে থমকে গেল। সবার হাসি ঠান্ডা আড্ডা সব থেমে গিয়ে নীরবতা নেমে এলো চারপাশে। কয়েক ঘন্টা আগেই সংশোধন ভবনে জরুরি সভা শেষ করেছে সে। কিন্তু সভা শেষ হতে না হতেই হঠাৎ মনে পড়ল হৃদিতার হাতের কাটা দাগটা। সেটা পুরোপুরি সেরে উঠছে কিনা না জানতে ইচ্ছে করলো। দুবার ফোন করছে, তবে রিধি রিসিভ করলো না। আর আহাদ রাজা সব কিছুতে দুবার অপশন দেয়, তৃতীয়বারে অ্যাকশন নেয়। এবারও ব্যতিক্রম হলো না। সরাসরি গাড়ি ঘুরিয়ে এলো ভার্সিটিতে। ভেবেছিল শান্তভাবে জিজ্ঞেস করবে তার ফোন তুলে নাই কেন, তবে আসার সাথে সাথেই তার প্রেয়সী তাকে এভাবে welcome করবে সেটা সে ভাবেনি। আহাদ রাজা গভীর দৃষ্টিতে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। তার দৃষ্টি সরাসরি রিধির বুকে ভেদ করে যাচ্ছে। আনিকা, নীলা আর আহিয়া ভয়ে এক কোণে গুটিসুটি মেরে দাঁড়িয়ে গেছে। তাদের মুখের হাসি উধাও, মনে হচ্ছে কেউ তাদের নিঃশ্বাস রুদ্ধ করে রেখেছে। রিধি তার বুক ধড়ফড় করছে, প্রতিটা ধ্বনি যেন গুনে গুনে শোনা যাচ্ছে। এখনই মনে হচ্ছে হৃৎপিণ্ড ফেটে বের হয়ে আসবে, না হলে সোজা অজ্ঞান হয়ে যাবে। চোখের সামনে সবকিছুই ঘুরছে। এক মুহূর্তে মনে হলো সামনে দুইজন আহাদ রাজা দাঁড়িয়ে আছে। না, এবার তিনজন হয়ে গেল। রিধি কেঁপে উঠে পিসপিস করে বলল, আরে বাপরে, তিন তিনটা আহাদ রাজা। আহাদ রাজাকে কাছে আসতে দেখে রিধি চোখ মুখ খিচে বন্ধ করে ফেলল। মাথাটা ঝাঁকিয়ে নিজেকে সামলানোর চেষ্টা করলো। হঠাৎ তার শরীর ঢলে পড়ে যেতে নিলেই আহাদ তাকে নিমিষেই ধরে ফেলে। তবে রিধি আবার নিজেকে সামলে দাঁড়ায়। তার বুকের ভেতর ধুকপুকনি এমনভাবে চলছে মনে হলো চারপাশে সবাই শুনতে পাচ্ছে। সেই ধুকপুকনি পৌঁছে গেল আহাদের কানের গভীর পর্যন্ত। তার দৃষ্টি রিধির কোমল মুখে আটকে গেল। সে যে ক্রোধ নিয়ে এসেছে, যে আগুন নিয়ে গাড়ি থেকে নেমেছে, রিধির মুখ দেখে সেই আগুন মুহূর্তে বরফ হয়ে গেল। রিধির মুখটা লাল হয়ে আছে, কোমল চিকন অধর জোড়া তীর তীর করে কাঁপছে, চোখের পাতাগুলো শক্ত করে বন্ধ করা। আহাদ দুহাত বুকে ভাঁজ করে দাঁড়িয়ে তাকিয়ে রইল সেই মুখের দিকে। তার চোখে অদ্ভুত এক নরম ভাব। সে নিজের ভেতরে এক অদ্ভুত কিছু টের পেল। এই মেয়েটা তার রাগের আগুনকে কিভাবে যেন মুঠির ভেতর বন্দি করে ফেলছে। এক মুহূর্ত পর আহাদ নরম কণ্ঠে বলল, এই আল্লাহর বান্দি, এই তাকাও আমার দিকে। রিধির কোমল শরীর হালকা কেঁপে উঠল। ভয়ে ভয়ে ধীরে ধীরে চোখ খুলল। মনে হচ্ছিল যদি সেদিনের মতো আবার থাপ্পড় এসে পড়ে। চোখ খুলতেই সরাসরি দৃষ্টি মেলালো আহাদের গাঢ় বাদামি ঘন পাপড়িযুক্ত চোখের সাথে। আর সেই মুহূর্তে আহাদের মনে হলো কেউ যেন তার বুক ছিঁড়ে তীর ছুড়ে দিয়েছে। এত ধারালো, এত গভীর সেই দৃষ্টি। সে অনিচ্ছা সত্ত্বেও একটা তৃষ্ণার্ত ঢোক গিলল।
অতঃপর নরম স্বরে প্রশ্ন করল, কি হলো, ভয় পাচ্ছ কেন? আমি কি মেরেছি তোমাকে? রিধি মাথা নিচু করে ধীরে ধীরে নাসূচক মাথা নাড়ল। আবারও প্রশ্ন করল আহাদ, বকেছি তোমাকে? রিধি আবারও না সূচক মাথা নাড়ল। আহাদ এক চিলতে হাসি দিয়ে বলল, তাহলে কাঁপছ কেন? ক্ষুধা লাগছে। রিধি ভয়ে ঠোঁট ফুলিয়ে হঠাৎ বলে ফেলল এই কথাটা। তার এই উদ্ভট উত্তর শুনে আহাদ মুখ লুকিয়ে ঠোঁটে ঠোঁট চেপে হালকা হেসে ফেলল। তার রাগ মিশে গেল নরম স্রোতে। সে দু আঙুলে পিচ আলতো করে রিধির কপালে ঠেকিয়ে বলল, মাথা গরম হয়ে আছে বুঝতে পারছি। এমনি এমনি তো জুতা ছুঁড়ে মারোনি। রিধি লজ্জায় মাথা নিচু করে ফেলল। নিজের ক্রাশকে জুতা ছুঁড়ে মারাচ্ছি। লজ্জায় আর ভয়ে তার গলা দুটো লাল বর্ণ ধারণ করল। আনিকা আর আহিয়া মুখ চাওয়াচাই করলো একে অপরের দিকে। তাদের মনে হচ্ছে এটা কি ভাবে সম্ভব। তারা ভেবেছিল এখনই বুঝি রিধির গালে ঝড় নামবে, কিন্তু এখানে যেন উল্টাটাই ঘটল। আহাদ রাজা এত শান্তভাবে কথা বলছে, পাশে নীলা দাঁড়িয়ে আছে আর চোখ স্থির আহাদের উপর। ব্যাগের কোনা শক্ত করে চেপে ধরছে। আহাদ রাজা নির্লিপ্ত ভঙ্গিতে রিধিকে উদ্দেশ্য করে বলল, চলো। রিধি ভরকে গিয়ে জিজ্ঞেস করলো, কোথায়? আইসক্রিম খেতে। আপনার মাথা ঠান্ডা করতে হবে তো। এই বলে আহাদ হাঁটা শুরু করলো। কোনো দ্বিধা না করে রিধিও ধীরে ধীরে পিছু নিল। তারা গাড়ির কাছে পৌঁছাতেই হঠাৎ পিছনে ফিরে তাকিয়ে আহাদ কর্কশ কণ্ঠে বলল, কি হলো? তোমাদের আলাদা করে ইনভাইট করতে হবে? তার কথা শুনে আনিকা, আহিয়া ও নীলা আটকে উঠে নড়ে চড়ে দাঁড়ালো। এরপর সোজা গাড়ির দিকে এগিয়ে গেল সবাই। ভার্সিটির গেট পেরিয়ে গেল কালো গাড়ি ধীরে ধীরে উধাও হয়ে গেল। আর গেটের ভেতর দাঁড়িয়ে থাকা ছেলেমেয়েরা সদ্য দৃষ্টিতে তাকিয়ে থাকলো সেই দৃশ্যের দিকে। আইসক্রিম পার্লারের ঠান্ডা বাতাস থেকে বাইরে বেরিয়ে আসতেই গরম বাতাস ধাক্কা দিয়ে গায়ে লাগলো। রিধিতা একবার চোখ সরু করে তাকালো আহাদের দিকে। কালো চশমা পরা সেই মুখটা রহস্যময় লাগছে। আহাদ রাজা ওয়ালেট বের করে কার্ড রাখলো কাউন্টারে, আবার পকেটে ঢুকিয়ে নিল নির্লিপ্ত ভঙ্গিতে। কোনো শব্দ নেই, কোনো রাগের চিহ্ন নেই। এতে রিধিতা একটু বেশি অবাক হলো। সে ভেবেছিল আজ আহাদ নিশ্চয় তাকে কঠিনভাবে ধমক দেবে কিংবা কান ধরে উঠবোস করাবে, আর তা না হলে একটা থাপ্পড় এসে পড়বে তার গালে। কিন্তু আশ্চর্য, এক বিন্দু রাগ দেখালো না আহাদ। মনে মনে প্রশ্ন ভেসে এলো, তবে কি সত্যিই তার পড়া দোয়াটা কবুল হয়েছে? মনে হতেই ঠোঁটের কোণে এক চিলতে হাসি খেলে গেল। আলতো করে হেসে ফেলল সে একান্তই। তার সেই উদ্ভট হাসি চোখে পড়ল আনিকার। এগিয়ে এসে বলল, কানের কাছে ঠোঁট লাগিয়ে পিসপিস করে, কিরে, তোর উপর জিন ভর করলো নাকি? একা একা হাসছিস কেন? হাসি মুহূর্তেই উড়ে গেল রিধির মুখ থেকে। সে তড়িঘড়ি করে উঠে বলল, কই হাসলাম? আমারে বোকা বানানো এত সহজ না রিধি। সত্যি করে বলতো, তুই কি আহাদ রাজের প্রেমে পড়ছিস? রিধির বুক ধুপ করে নেমে গেল। সে তাড়াহুড়ো করে হাত বাড়িয়ে আনিকার মুখ চেপে ধরল। চোখে চোখ রেখে ইশারা করলো, চারপাশে সবাই আছে। আনিকা ঠোঁট বাঁকিয়ে মুখ সরিয়ে নিল। আমার বিশ্বাস হচ্ছে না রিধি, তুই মানুষ পেলি না, এই নির্মম নির্দয় লোকটার প্রেমে পড়লি? রিধি কেঁপে উঠে পিসপিস করে বলল, চুপ থাক না প্লিজ।